হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আমি তো বেশ ভালোই আছি। চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আশা করি ভিডিওটি ভালো লাগবে। দিনটি ছিল সোমবার। সকাল সকাল ঘুম থেকে উঠে সকালে যা কাজকর্ম থাকে সেগুলো শেষ করে তারপর স্নান সেরে পূজা দিয়ে দিয়ে তারপর চলে আসলাম রান্নাঘরে। রান্না মূলত বসিয়েও দিয়েছি। এই তো পেঁপে ভাজিটা বসিয়ে দিলাম। এখন আরেক পাশে চুলায় ডালটা বসিয়ে দিয়েছি। আজকে সারাদিনে রান্নাটা একসাথেই করে নেব, তারপর অন্য কাজকর্ম আছে, যেহেতু পূজা চলে আসছে তার জন্য রান্নাবান্নার ঝামেলাটা আগেই শেষ করে নিচ্ছি। পেঁপেটা তেমন কেউ পছন্দ করে না বাসায়, মাঝে মধ্যে এভাবে পেঁপেটা ভাজি, খেতে ভালোই লাগে। এদিকে পেঁপে ভাজিটা নামিয়ে নিলাম বাটিতে। এখন তেলাপিয়া মাছ রান্না করব আজকে। কোনো সবজি দিয়ে রান্না করব না, পেঁয়াজ দিয়ে রান্না করব একটু ঝোল ঝোল করে। মাছটা ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন মাছের মধ্যে হলুদ, লবণ, সামান্য পরিমাণে মরিচের গুঁড়া দিয়ে মাছগুলো এখন ভালোভাবে মেখে নিলাম। এখন কড়াইটা বেশ গরম করে তারপর এক এক করে মাছগুলো দিয়ে দেব। এই তো সব মাছগুলো আমি দিয়ে দিয়েছি। এখন বেশ সুন্দর করে মাছগুলো ভেজে তুলে নেব। আজকে সকাল সকাল রান্নাটা করার চেষ্টা করছি। সকাল সকাল রান্নাটা করলে সারাদিনে অনেক কাজকর্ম করা যায় সুন্দরভাবে, রান্না বান্না তেমন প্যারা থাকে না। আজকে অনেক সকালেই ঘুম থেকে উঠেছিলাম, বেশ অনেক সকালেই। এই তো এদিকে আমি মাছগুলো ভেজে নিলাম। এখন ডালটা সম্বার দিয়ে দিব। পেঁয়াজ দিয়ে ডালটা সম্বার দিয়ে দিলাম। আর আমার বাসায় তো ডাল ছাড়া চলে না, প্রত্যেক দিন ডাল রান্না করতে হয় আমার মেয়েদের জন্য। ওদের ডাল ছাড়া চলে না, ডাল দিয়ে ভাত খাবে। তারপর ডালটা নামিয়ে এই তো মাছ রান্না বসিয়ে দিলাম। এখন পেঁয়াজটা দিয়ে দিলাম। এখন পেঁয়াজটা বেশ কিছুক্ষণ ভেজে নেব, বেশি কড়া ভাজবো না, হালকা নরম হয়ে আসলে মশলা দিয়ে দিলাম। এখন মশলার সাথে পেঁয়াজটা কিছুক্ষণ কষিয়ে নেব। একটু জল দিয়ে দিলাম। এখন পেঁয়াজগুলো ভালোভাবে কষিয়ে নেব। এদিকে আমি এই পাশে চুলায় ভাতটা বসিয়ে দিলাম। আজকে প্রচণ্ড গরম, তাই তাড়াহুড়া করে রান্নাটা শেষ করছি। এদিকে ভালোভাবে পেঁয়াজগুলো কষিয়ে নিয়েছি। এখন ঝোলের জন্য পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এখন নাড়াচাড়া করে ঝোলটা ফুটে আসলে তারপর ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। এই তো এক এক করে সব মাছগুলো দিয়ে দিচ্ছি। তারপর কিছুক্ষণ রান্না করলে হয়ে যাবে। এই তো আমার মাছ রান্নাটা প্রায় হয়ে গেছে, আর কিছুক্ষণ রান্না করলে হয়ে যাবে। তারপর ডালের সাথে খাওয়ার জন্য কিছু বড়া ভেজে নেব। এগুলো হচ্ছে কলার থোড়ের ভিতরের যে অংশটা, সেগুলো ভালোভাবে কুচি করে নিয়ে তারপর এগুলো চালের গুঁড়া দিয়ে বড়াগুলো ভেজে নিচ্ছি। মুচমুচে করে ভেজে নেব। এভাবে বড়া করলে অনেক বেশি ভালো লাগে। বড়াগুলো বেশ মুচমুচে হয়েছে। এই তো সারাদিনের মতো রান্নাবান্না শেষ করে নিলাম। আজকের মতো ভিডিওটি এখানেই রাখছি। ভালো লাগলে like, comment, share করে দিবেন। তারপরে তো সন্ধ্যার পরে একটু সেলাই মেশিনে বসেছি, কিছু কাজ ছিল সেগুলো করে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, টাটা।